প্রথম একটা বোধহয় বাংলা বিবিসি বাংলা প্রথমে সংবাদটা করেছিল আমি সাংবাদিককে আর বিব্রত করতে চাই না চাপে পড়ে করেছিলেন বলে পরে শুনেছি আমি আর কি যাই হোক তাকে করতে বলা হয়েছিল বিবিসি বাংলা বিবিসি বাংলা চাপে পড়ে এরকম নিউজ করবে হ্যাঁ তা নেই বলে বিবিসি বাংলার লোক পোস্টিং হয় পোস্টিং হয় প্রেস মিনিস্টারের

এটা ওরা লেখেননি আমি যেটা বলেছিলাম সেটা ওরা আর লেখেননি আমি বলেছিলাম উনি কিন্তু ফিরছেন এই মাসে সেটা আর লেখেননি সেটা লিখলে আবার যদি বিপরীত প্রতিক্রিয়া হয় যেটা ওদের শুট করে সেটা লিখেছে আমি বলেছিলাম একত্রিশে আগস্টের মধ্যে শেখ হাসিনা ঢাকায় ফিরবেন ঢাকা বলিনি বাংলাদেশে ফিরবেন কিন্তু আমি তো যাই না শুনেছিলাম সেরমাটা কথা কোন একটা নেতার মুখ থেকে শুনেছিলাম সেগুলো ছাপা হয়নি সেটা ভালো করেছেন ওরা গুরুত্ব না দিয়ে কিন্তু হয়তো ভেবেছেন যে কারণে যে আমি ডিপ স্টেটের লোক হয়তো সব জানি ডিপ স্টেটই চমকে গেছে খুব আমাকে ডিপ স্টেটের লোক ভেবে আর কি জানে কি ধরনের ভাবে সাংবাদিক অধিকার নিয়ে সোচ্চার এবং সেটা যে সরকারি হোক সেটা মোদী সরকারি হোক আপনি কিসের ভিত্তিতে বলেছিলেন যে একত্রিশ অক্টোবরের মধ্যে শেখ হাসিনা ফিরবেন আমি এরকম একটা শুনেছিলাম যে ভিত্তিটা ছিল এই দেখুন ওনার সঙ্গে তো আমার কোনো কথা হয়নি আমি সেটা বলতে পারবো না উনি তার আগে শুরু করেছিলেন ভিডিও কনফারেন্স এবং তখন তার মধ্যে উনি বারবারই মানুষ বিশেষ করে এই চিন্তাটা তার এসেছিল যখন গোপালগঞ্জে তার খাস তালুক সেখানে যখন নৃশংস ভাবে অত্যাচার হলো এবং সেনাবাহিনীর প্রকারান্তরের সাহায্যে এবং সেই জায়গাটা থেকে তখন খুবই তিনি আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন এবং সেই আবেগের কথাটা তিনি প্রকাশ করে ফেলেছিলেন কোন একজন আওয়ামী লীগ নেতার কাছে তিনি দেখা করতে গিয়েছিলেন তিনি বলছেন আমি আর আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না আমাকে ফিরতেই হোক আমি যাই হোক আমাকে গ্রেফতার করুক মেরে ফেলুক আমি এবং সেইটার কারণেই তখন এখন তারপরে আমি জানি তার পরিবারের কিছু লোক তাকে বুঝিয়েছেন বা কথা বলেছেন তারা যে যেখানে আছেন যে না এটা আপা এখন এই সময় এটা নয় এরকম গেলে তো আপনাকে ওরা মেরে ফেলবে না আপনাকে তো মব জাস্টিস যেটা হচ্ছে আপনার মতো একটা পেলে মানুষ পেলে তো মব জাস্টিস এর চূড়ান্ত উদাহরণ দেখবে ভাবে সেরকম একটা দেখতে পাবে ফলে সেই কারণে যাবেন না সেই কারণে হয়তো আমার মনে হয় না কোনো পরিবর্তন আমি আর বলতে পারবো না এখন পর্যন্ত আমি ধরে রাখছি তিনি কিন্তু ফেরার জন্য আগ্রহী এবং ফিরতে চান কিভাবে ফিরবেন কিভাবে তাকে পৌঁছে দেওয়া হবে সেটাও আমি জানি না কিন্তু আপনি যেটা বললেন যে আমি বললাম যে ওই গোপালগঞ্জের ঘটনার পর থেকে তার মনের মধ্যে ব্যাপারটা কাজ করছে যে দেশের মানুষের মধ্যে ফিরতে হবে বয়স হয়ে গেছে মৃত্যু হলে সেখানেই হোক আমার নিজের দেশের মাটিতে হোক আমি আমার দেশের মানুষের হাতেই মরি যেরকম আমার বাবা মারা গিয়েছিল মরি না তো সাথে যদি বাঙালি খুব সন্তুষ্ট হয় তো হবে একটু দুঃখের বিষয় খুবই হবে কিছু করার নেই কিন্তু মনে হয় না তিনি অনেক খুবই পরিণত মহিলা এবং নারী তিনি এতদিন ধরে এরকম একটা দেশকে সামলাচ্ছেন বাঙালিদের সামলানো অন্য দেশকে সামলানো যায় বাঙালিদের সামলানো যায় আপনারা কিন্তু লিখেছে বাঙালি সাংবিধান আরে মহা মুশকিল আমি দেখবি বাঙালি বাঙালি আমি জন্মসূত্রে কিন্তু আসলে আমি ভারতীয় আমি পাঁচ হাজার ক্লাবের সদস্যদের মধ্যে সাড়ে চার হাজার অবাঙালি সদস্য তাদের ভোটে জয়ী হই বাঙালি সংখ্যায় কম দুর্ভাগ্যের বিষয় ভোট দ্বিধা নেই সংখ্যায় কম ভোট দেয় জয় দিয়েছে যদি বাঙালিরা কম ভোট বাঙালি জানেন তো আমাদের এখানে প্রবাদ আছে দুটো বাঙালি এখন মানে তিনটে দুর্গাপুজো হবে আমাদের দুই ভাই মিলে তিন দাল বাঙালি জিনে রয়ে গেছে বুঝলেন কিছু করার বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আমাকে শেষ করতে হবে আমার আর একটা জিনিস জানার আছে ধরেন আওয়ামী লীগের অনেক নেতারা এখন কলকাতায় আছে ভারতের বিভিন্ন জায়গায় আছে তারা নাকি কি বলে ব্যায়াম করে মানে ফিটনেস সেন্টারে যায় হেয়ার প্লান্ট করে হ্যাঁ খুব আরামে আছে রাতের বেলায় টেলিগ্রাফে মিটিং করে জয়ন্ত রায় চৌধুরী সত্য নাকি আমি নিশ্চিত তাদের সাথে কথা হয় আমি নিশ্চিত আছে হ্যাঁ কিছু কিছু লোক নিশ্চয়ই খুব ভালো লাইফস্টাইল লিড করতে পারেন কিন্তু বেশিরভাগ যারা এখানে আছেন তারা অনেকেই খুবই গরিব তারা স্বভাব যে কলকাতা স্বভাব যে খুব কম পয়সায় পাঁচশো টাকা ছশো টাকায় ঘর ভাড়া করে কোনো রকম ভাবে কাটাচ্ছে এবং তাদের কি করে যে জীবন চলছে সেটা বেশ কঠিন জীবন অনেকে বাংলাদেশ সরকারের চাকরি করতেন তাদেরকে চাকরি তাদের চলে গেছে বা তাদেরকে মব জাস্টিস হয়েছে তারা পালিয়ে এসছেন তারাও খুবই কঠিন জীবন পালন করছেন খুব খুবটা একটা ভালোভাবে নেই হ্যাঁ নিশ্চয়ই কিছু লোক তারা বাংলাদেশে থাকলেও তারা রাজার হালে থাকতো এখানেও রাজার হালে থাকে আপনি নিশ্চয়ই দেখেছেন ইউএসএতেও আছে তারা বড় লোক ব্যক্তি তারা বেসিক্যালি বড় লোক তারা যেখানেই যাবে পৃথিবীর সেখানে তাদের বড় লোক বন্ধুদের সঙ্গে ঘুরবে সংখ্যা কতটুকু হবে কত পার্সেন্ট হবে অলওয়েজ সে পার্সেন্টেজটা কম যদি এখানে যদি ধরে নিন আমি একটা আন্দাজে বলছি লোক এসে থাকে তার মধ্যে হয়তো হাজারখানেক খানেক পাঁচশো জন লোক হবে যে লাইফ স্টাইলটা আপনি বলছেন সেটা তারা পাঁচশো জনের বেশি করতে পারবে নিউ টাউনে যারা থাকছে নিউ টাউনে ভাড়া এক লাখ টাকা একটা ফ্ল্যাটের এক দেড় লাখ টাকা সেগুলোর সংখ্যা খুব কম হাতে গোনা যায় সবাই নয় নিশ্চয়ই কেউ কেউ আছে কিন্তু বেশিরভাগ লোকই বিভিন্ন কুষ্টিয়া বসিরহাট এক রুমের ফ্ল্যাট এই সব জায়গায় থাকছে খুব কষ্ট করে থাকছে এবং তাদের অনেকে চেনা লোকের বাড়িতে থাকছে যারা বলছে যে ঠিক আছে পারছেন না ভাড়াটা দেবেন না পরে যখন পারবেন দিয়ে দেবেন আগের আগেরবারও যখন 2001 এ যখন ইএলএন আপনার বিএমপি সরকার আবার কোন অনেক বাংলাদেশি পলিটিশিয়ানরা পালিয়ে এসেছিল তাদের সঙ্গে আমার কয়েকজনকে আমি চিনতাম তারাও খুব কষ্ট করছিল এবং তারা এখনো কৃতজ্ঞতা বোধ করে বলে আমার পাশের বাড়ি বদ্দ লোক আমাকে আমার বাজার করে দিয়ে যেতে মানে বাজার করে দিয়ে যেতেন মানে বাজারটা নিজের পয়সা কিনে তাকে দিয়ে যেত সে পরে এসে দিল কলকাতায় এসে কিছু তাকে কিছু একটা দেবার চেষ্টা করেছে যে মিটমাট কিছু একটা ফেভার কিছু ফেরত দেবার চেষ্টা করেছে এগুলো ন্যাচারাল এটা সম্পর্কর উপর ডিপেন্ড করে অনেকেরই অনেক বন্ধু আছে এখন যদি গৌতম বা আমার কোনো বন্ধু সাংবাদিক বন্ধু আমাদের কয়েকজন তো জেলে আছে উনি নিজেই বললেন আমিও বলছি শ্যামল দত্ত বাবু ভাই আরো অনেকেই তারা যদি পালিয়ে আসতে পারতো এখানে আমরা নিশ্চয়ই তারা তাদেরকে তারা এত টাকা নিয়ে আসতে পারতো না বা টাকা তাদের তত টাকা ছিল না যতটা আমি গণমাধ্যমে যা পড়ছি সেরকম বড় তারা নয় তারা যদি একমাত্র বাবু ভাই তবু একজন ব্যবসাদার ছিলেন ব্যবসাদার সাংবাদিক ছিলেন বাকিরা তো চাকরি করত তারা যদি এখানে আসতেন এবং তারা যদি গৌতমকে বা আমাকে বা অন্য কোনো সাংবাদিক বন্ধুকে বলতেন ভাই দেখো আমাদের কিছু হেল্প করো নিশ্চয়ই আমরা চাঁদা করে হেল্প করতাম সেইভাবেই এদের বেশিরভাগ জীবন সেইভাবেই কাটছে বিশেষ করে যারা অনেকে আওয়ামী লীগের সঙ্গে আপনি জানেনই পার্টি টু পার্টি সম্পর্ক আছে কংগ্রেসের সঙ্গে সম্পর্ক আছে বিজেপির সঙ্গেও কিছু লোকের সম্পর্ক আছে তারাও হেল্প করছে আমি নিজে জানি বিজেপির একজন সাউথ ক্যালকাটার একজন শাখার একজন নেত্রী তিনি এদের বাড়িতে রেগুলার যাতায়াত করেন নিজে নট আ পার্টির ডিক্টার হিসেবে নিজের পার্সোনাল লেভেলে তিনি এটা যাতায়াত করেন তাদের সাহায্য করার চেষ্টা করেন জি কিন্তু আমি শুনি মমতা ব্যানার্জীর দল তৃণমূল খুব নাকস আওয়ামী লীগের উপর না এটা একেবারে ভুল কথা এটা একেবারেই ভুল কথা তৃণমূলের সঙ্গে খুবই সুসম্পর্ক বরাবর থেকেছে ওসব বাকি তিস্তা ব্যারেজ ফ্যারেজ ছেড়ে দিন ভিতরে ভিতরে তৃণমূলের সঙ্গে সম্পর্ক ভালোই আছে এবং তৃণমূল সরকার তৃণমূলের পুলিশ সমর্থন না থাকলে পরে এতগুলো থাকতে পারত না এটা যে শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট করে দিয়েছে এই কথাটা ভাববেন না সবসময় হোস্টেড প্লেস গ্রেট রুম আপনি জানবেন একাত্তরের সময়ও ত্রিপুরার রাজা তো কোনো তখন ক্ষমতা ছিল না সে রাজা মানে সে রাজা ছিল না তখন কিন্তু তিনি তার অর্থ তার প্যালেস খুলে দিয়ে রিফিজদের থাকতে দিয়েছেন তাদের সাহায্য করেছেন এটা হোস্টেটের লোকেরা যদি সাহায্য না করে কখনোই হয় না না এখন যেহেতু প্রসঙ্গটি তুললেন এখন আবার নানান রকম আপনি জানেন ফ্রান্সে একজন আছেন তিনি দুদিন পর পর নানান রকম বয়ান দেন সেখানে

আপনাকে যেহেতু ডিপেস্টেটের ইয়ে বলে ডিপেস্টেটের সাংবাদিক বলে সো আপনি একটু বলতে পারেন কিনা যে এই যার কথা আমরা বলছি হ্যাঁ ভাই সেই ইয়ে নাকি কি বলে রয় এরিজেন্ট নাকি আর বাংলাদেশের অর্ধেক মানুষ অবশ্য এখন রয় এরিজেন্ট যারাই সরকারের বিরোধিতা করে তারাই রয় এরিজেন্ট মানে র বাংলাদেশে কত বিস্তৃত একটু যদি বলতেন র বাংলাদেশে এতটাই বিস্তৃত যে শেখ হাসিনার আমি পয়সা পাই সেরকম বলতো এখন ইদানিং পার্টি আমাকে ভারতের ডিপ স্টেটে প্রমোশন করে দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞ করি না আমি অন্য কারণ সতীর্থ সাংবাদিক তার তিনি তার মত প্রকাশ করছেন তার মতো করে ফলে আমি এ বিষয়ে তার সম্পর্কে কোন মন্তব্য করতে আদৌ রাজি নই তার মন্তব্য যদি আমি হয়ে থাকে আমি সেটাও তার সঙ্গে রাজি আছে কিন্তু তাকে আমি মানে কোনো অসম্মান করতে আমি রাজি এইটা আমার এটা আমার এ মানে সংস্কৃতি বিরোধী তিনি যে মতেরই যে পথেরই বিশ্বাসী হন সেটা তার স্বাধিকার সেটা তার অধিকার কিন্তু এই যে এই ধরনের কথাগুলো যেটা হচ্ছে বাংলাদেশে সত্যি কথা বলতে খুব দুর্ভাগ্যজনক লাগে যে দেশটা সম্পূর্ণ না গুজবে চলে সকাল থেকেই গুজবে চলে শেষ হয় ঘুমাতে যায় গুজবকে ফলে এই গুজবের দেশ নিয়ে গুজবকে মানে প্রতিরোধ করাটা খুব ডিফিকাল্ট এই যে বাচ্চারা আওয়ামী লীগের অফিস ঘুরে বেড়াচ্ছে কলকাতায় ঘুরে বেড়াচ্ছে কি আচ্ছা যদি ব্যায়াম জিমই করে থাকে ব্যায়াম করা কি অপরাধ বাংলাদেশের কোনাই না অপরাধ আমি তো সকালে যদি শারীরিক চর্চা করি কে বলতে পারে শারীরিক চর্চা করছি যোগ ব্যায়াম করছি আমি লিখলাম যোগ ব্যায়াম করছি জানেন আমি এটা শুনেছি উনি তো জিম লিখেছেন ভুল লিখেছেন যোগ ব্যায়াম করে কারণ যোগ ব্যায়াম করলে স্বাস্থ্য ভালো থাকে এবং ইউনুসের শরীরের স্বাস্থ্য ভালো হওয়ার বড় কারণ তিনি কিন্তু গোপনে যোগ ব্যায়াম করেন এটা আমি জানি আমি যোগ করি না ওনার যে চেহারা এই বয়সে ওনার স্বাস্থ্যটা একটা গবেষণার বিষয় নিঃসন্দেহে উনি চমৎকার স্বাস্থ্য এটা সমস্ত তরুণ যুবাদের কাছে উনি একজন সেই হিসেবে আদর্শ কিভাবে স্বাস্থ্য রাখতে হয় ভালো এবং আমি শুনেছি উনি যোগ ব্যায়াম করেন আমি কোনো মানে গুজব বলছি না আমার কাছে নির্দিষ্ট তথ্য আছে যে উনি গুজব যোগ ব্যায়াম করতেনও আমেরিকাতেও করতেন

আমি একটা ছোট্ট গল্প শুনি আর একটা আছে আপনি জানেন যে উপদেশটা আসিফ ফিল্মস রিলে যে 26 লাখ একজন সোহেল হাওলাদার উল্লেখ 26 লাখ ভারতীয় এরা কি ফিরে গেছে বাংলাদেশে ইয়া ভারতে না আমরা আমরা নিতে রাজি আছি তবে না ওদের তো তৌহিদ হাসান বলেছেন আমরা এইভাবে ফেরত দিই না আমরা আলোচনার মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ফেরত দিই ভারত যে বিএসএফ পি কে পুষ্টি করছে সেরকম আমরা করি না বলে 46 লক্ষকে এখনো তারা পুষছেন বা 26 লক্ষ যেটাই হোক এরা ভালো আর কিন্তু বাংলাদেশে কাজ করেন অবশ্যই আপনি যদি গুলশানে যান আপনার মনে হবে আপনি দিল্লির কনার্ক প্লেসে আছেন হিন্দি ভাষা শুনবেন পাঞ্জাবি ভাষা শুনবেন কারণ বহু আইটি কোম্পানির বহু বড় বড় মাল্টিনেশনাল কোম্পানি বহু ভারতীয় ইঞ্জিনিয়ার মেট্রোরে চাকরি বহু খুঁজে বন্ধু আমার বন্ধু ইঞ্জিনিয়ার বন্ধুরা আপনাদের মেট্রোরে চাকরি করে করোনা ততনা এই ঘটনার পর অনেকে পালিয়েছিলো এটা ঘটনা সে কারণে বেশ কিছু প্রজেক্ট বন্ধ হয়ে আছে এটা তো কাজের সূত্রে তো স্বাভাবিক কিন্তু যেতেই পারে কেউ বা কাজ করতেই পারে ভারতে যেরকম আসছে সেরকম বাংলাদেশেও যাচ্ছে যাচ্ছে তবে এখন তো ভিসা ভিসা দেওয়া হচ্ছে না এখন তো আসা যাওয়াই বন্ধ হয়ে গেছে এখানে আর একজন একটা মন্তব্য করেছেন এটা দিয়ে আমি শেষ করতে চাই আওয়ামী লীগের যারা ভারতে গেছে তারা অনুপ্রবেশকারী তাহলে তাদের ফেরত দিচ্ছেন না কেন না উনি তো

ইదు পরবর্তীতে দেয়া হয়নি এই 2004 এ সাংবিধানিক দাবিটা উঠেছিল এবং সেখানে আমি উপস্থিত ছিলাম তখন কিন্তুই বলা হয়েছিল যে ভারতীয় সাংবাদিককে বাঁচাই করা কি করাবে কোন সাংবাদিকে দেয়া হবে স্যার ভারতের সাংবাদিকের সংখ্যাটা কত জানতে বলতে হবে আমার ধারণা দক্ষের বেশি হবে আপনি হ্যাঁ অন্তরায় চৌধুরীর গল্পটা অনেকে শুনতে যাচ্ছে এই গল্প শুনে শেষ করব কিন্তু আমার আমি রয়ের গল্পটা জানতে পেলাম না র কেমন করে এত বিস্তারিত হলো বাংলাদেশে এই গল্পটা জানতে পারলাম না না এই গল্পর মধ্যে র আছে আচ্ছা গৌতম লাইরি একটি পেপারের জন্য লিখতেন বাংলাদেশে আমি তখন বাংলাদেশে একটা রিপোর্টিং অ্যাসাইনমেন্টে গেছি গৌতম আমাকে ফোন করে বললো ভাই আমার টাকা অনেকটা আটকে গেছে ওখানে তুমি যদি নিয়ে আসো ওরা পাঠাতে পারছে না কি একটা ফরেন এক্সচেঞ্জের ইস্যু ছিল তাহলে ঠিক আছে আমি দেখছি যদি যেতে পারি তো গেলাম সেই অফিসে তারা আমাকে বেশ একটা মোটা টাকা অনেক মাস ধরে ও পায়নি বোধ হয় ছ মাস ধরে টাকা দেয়নি ওকে সেই টাকাটা একসঙ্গে দিল পুরো বাংলাদেশী কারেন্সি বললাম যে আমিও একটু বিরক্ত হয়ে বললাম এই কি বাংলাদেশি কারেন্সিতে কেন দিচ্ছেন ডলার কেন দিচ্ছেন না আমি নিয়ে যাব কি করে না আমরা তো বলেননি যে আপনারা ডলারই নিতে চান বিভিন্ন ওরাও বললো তাই বললাম যে যাক আমার দেরি হচ্ছে আমার একটা পার্টিতে যাওয়ার ছিল কারুর বাড়িতে একটা পার্টি ছিল সেখানে আপনাদের তখনকার মিডিয়া অ্যাডভাইজার টু দ্য প্রাইম মিনিস্টারও এসেছিল আরও অনেক সাংবাদিক এডিটর টেডিটর এসেছিল তো সেখান থেকে বেরিয়েছি আর একজন সাংবাদিকের গাড়িতে চড়েছি এবং সে খুব নাম করা সাংবাদিক আমি নামটাম দেব না এবং পিছনে আমি রিকোয়েস্ট তার নামটা না নিতে আমার গাড়িটা তাকে ফলো করছে একটা জায়গায় ঠিক হলো যে আমরা সেখান থেকে আলাদা আলাদা সে গাড়িটা থামিয়ে বললো জয়ন্ত এবার তোমার বাড়িটা ওইদিকে আমারটা এইদিকে আমি একটা কারুর বাড়িতে ছিলাম একজন এশিয়ান পেন্টস এর ওখানে যে সিইও ছিল তার বাড়িতে ছিলাম